যে কোনো পাপই করি না কেন পাপ হইই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে সাইয়েদান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনারা একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমরা বানিয়েছেন জাহান্নামী আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান নামে নিয়ে একসাথে ঢোকবো। পাললে জাহান নাম আরো কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসির মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাবো একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শেতন তুই আমার চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লা এখন ঠিক না শেতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ও আজ ওয়া জালালি বর্তিফা আই মা আমার ইজ্জতের কস আমার জ্বালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তফসির মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনা মাফ করে দেব।। আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায় দেব তখন তুই কি করবি আল্লাহ ফিরান্নাল আহুমাদামুয়া ফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষম আছে আমি আমার বান্দার জীবনের শগুন মাফ করে দেব। সুমান আলা পড়াল এই জন্য রব্দুল্লাহ আমিন বলেন ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু তুলম্বা চন্ন সুহা তবার মতো তো বা তোবার মতো তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুণা হোক সব গুনা মাফ করে দিতে পারে কে সৈদিনাল্লাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা ন মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান ন মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্থদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক না এই আয়াত দিয়ে এই দোয়া দিয়ে যখন সেদান আদাম তাও বা করলেন মুহূর্তেই তাও কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আসে না নাই তিনি হ ফেরি জাম হ চাও ওনার কাজও হুকসি গুনা মাফ করা শয়তানের কাজ বাচ্চা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহরাকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফনা চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুমানাল্লাহ পড়ো মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মন কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লাই বলেন সুবহান আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসে না নাই এজন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য জন্য তো অবাক করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার অবাক করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার স্তেক ফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি স্তেক ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেগফার ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়ই তিনি ইস্তেগফার ফার করতেন তিনি করতেন হফরান কি পড়তেন গোফরা এক মানি হলো আস্তাফিরুল্লাহ গোফরান এক মানে কি গোফরান এক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাফিরুল্লাহ আবার বিশ্বনয় বলতেন মানলা জামাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যেকোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এদেশে দেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিম আল ইস্তেকফার যা আল্লাহ লাহুমিন কুল্লি দি কিন মখরাজা সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তালা তাকে বিপদ থেকে সবসময় দান করবেন সুবান আল্লাহ পড়ে দুই নাম্বারে বিশ্ব বললেন অমিন কুল্লি ফার ফারাজা ওই ব্যক্তিকে রব্বুল আলমিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো দেহজন আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআয্জিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষন তুমি ইস্তিগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটা জিনিস পেলে এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে আল্লাহ ব্যবস্থা করে দিবে কে আল্লাহ আল্লাহর আযাব গজব থেকে আপনার হেফাযতে রাখবে কে ইস্তিগফার করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ইস্তিগফার করলে আপনি মুস্তাজাবুদ আওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তা জাবুদ্দা আওয়া এই টার্মিনালজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজা বুদ্দা মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কেক আপনি যদি সব সময় ইস্তেগফারের আমলটা করেন আপনারা মুস্তাজাবুদ্দা আওয়া বানিয়ে ফেলবে কে মুস্তা জাবুদ্দা আপনি সময় যদি এসে সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এই জন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন জিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা গো ফেরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা ও ফেরুল্লাহ আবারও পড়েন আস্তা ও ফিরুল্লাহ চিল্লায় পড়েন আস্তা ও ফেরুল্লাহ আবার বিশ্বনবী বললেন যে ব্যক্তি বলবে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তাওবু যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনাহ তাওয়াল্লি মিন ইওমি যহফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো maaf নাই বিশ্বনবী বলেন

ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফুরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন 'ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটারে আমরা বলে দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহ হুমায়ুন নি দালম ও আল্লাহ অনেক জুলুম করেছি জুলবান কাসিরা জুলুমের শেষ নাই বলা ইয়া উফেরুদ জুনু বা ইল্লাহ আনজা আপনি ছাড়াই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ওফেরিলি মাগফেরা জাম্মিন রাইন দিক নিজ গুনে আমার গুনাহ ক্ষমা করে দে বলা ইয়া অফেরুদ জুনু বা ইল্লাহ আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লায় বলেন আছে জন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন যে হান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান নামে নিয়ে একসাথে ঢুকব পারলে জাহান না আমারও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লায় এখন ঠিক কিনা তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম ও ইজ্জতি ও জালালি ওর্তিফা আই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনাহ করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ maaf করে দেব সুবহানাল্লাহ

লম্বা হি চৌবাচন্ন সুহা তওবার মতো তওবা করো ত ওবার মতো তওবা করলে যত বড়ো অন্যাই হোক পাপ হোক গুনা হোক সব গুনা মাফ করে দিতে পারে কেক সেদিন আদুম আলাইসাল্লাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা না আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান্না মিনাল খাসিরি আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না এই আয়াত দিয়ে এই দোয়া দিয়ে যখন سيدنا আদম তওবা করলেন মুহূর্তেই তওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আশ্রয় নাই তিনি গাফিরির জাম কবিলুত তাওবার কাজই হচ্ছে গুনাহ maaf করা শয়তানের কাজে দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিন